আমরা দেখছি সবসময় তো আসমানের উপরে আছেই, কিন্তু এ নিয়ে কখনো আমরা রিসার্চ করি? এই আকাশে সূর্য আছে, চন্দ্র আছে, তারকা আছে, নক্ষত্র রাজি আমরা দেখি, কেন আসে, কিভাবে হয়, এগুলো আমাদের কোন কাজে লাগে? এগুলো নিয়ে যদি জ্ঞানীরা চিন্তা ভাবনা করেন তাহলে তো আল্লাহকে খুব সহজে খুঁজে পাবেন। এই পৃথিবী একটা ঝুলন্ত গ্রহ, ৬,৬০০ বিলিয়ন টন ওজনের এই পৃথিবীটা ঝুলে আছে শূন্যের উপরে। কে কে ধরে রাখছে? আমাদের বিজ্ঞান ছেলেরা এখন সব জানে, এ প্রতি সেকেন্ডে 18 মাইল গতিবেগে ঘুরছে এই পৃথিবী, দৌড়াচ্ছে। সূর্যের একটা অংশ এটা। বহু পূর্বে আল্লাহ পাক বলছেন, আসমান জমিন কানাতা রাতকান, একত্রিত ছিল, ফাফাতাকনাহুমা, এ যুক্ত ছিল, আমরা সেটাকে মুক্ত করে দিলাম। আজকে বিজ্ঞান বিগ ব্যাং থিওরি বের করেছে, বিশাল একটা ভয়ঙ্কর শব্দ হয়েছিল, তাতে সূর্য থেকে চারিদিকে ছড়িয়ে পড়েছিল বিভিন্ন গ্রহ উপগ্রহ, তার একটা হলো পৃথিবী। ভালো কথা, যদি কেউ বলে প্রেসে আগুন লেগেছে, সে আগুন লাগা প্রেস থেকে একটা বড় বড় ডিকশনারি বেরিয়েছে, বড় বড় তফসির গ্রন্থ বেরিয়েছে, কেউ বিশ্বাস করবে? বিজ্ঞান একটুকু বলেছে মাত্র বিগ ব্যাং, কেউ বলে 40 কোটি বছর আগে, কেউ বলে 20 কোটি বছর আগে, যাই হোক, বিগ ব্যাং যদি থিওরি যদি সঠিকও হয় তাহলে সেখানে মানুষ জন্ম হওয়ার কোনো প্রশ্ন আসে না। পৃথিবীকে মনুষ্য বাসোপযোগী করার কোনো ক্ষমতা সূর্যের নাই। এবারে সূর্য থেকে পৃথিবী কোথায় আসলো? 23 ডিগ্রি কোণে আসলো। ওখান থেকে যদি 1 ইঞ্চি কম হয়ে যায় পৃথিবী জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। আবার যদি 1 ইঞ্চি বেরিয়ে যায় দূরে, পৃথিবী বরফে আবৃত হয়ে যাবে। যেখানে আছে ঠিক ওখানেই থাকতে হবে। দাঁড়িপাল্লা রশি যখন ঝুলে থাকে না, একটু উঁচু নিচু হলে রশির ওজন গোলমাল হয়ে যায়। আর ছিঁড়ে গেলে তো গেলই। এই যে সামা উন ফাতারাত ওয়াইজাল কাওয়াকিবুন কাদারাত, যেদিন আসমানের এই ফেটে চৌচির হয়ে যাবে আর তারকাবাজি সবগুলো নিভে যাবে, তার মানে কিয়ামতের দিন সেটা হবে, রশি ছিঁড়বি। এই ঝুলন্ত পৃথিবী, বিজ্ঞানীরা যারা ওজন বের করেছেন যে এখন ৬,৬০০ বিলিয়ন টন ওজনের পৃথিবীটা ঝুলে আছে, কিসের আকর্ষণে? ওই সূর্যের আকর্ষণে। যেখানে বলা হয়েছে আল্লাহ পাক রেখেছে, সেখানে আছে 23 ডিগ্রি কোণে। সূর্যের পৃষ্ঠে 12,000 সেন্টিগ্রেড তাপমাত্রা, সেখান থেকে 200 ভাগের এক ভাগ মাত্র পৃথিবীতে পড়ে। তাতেই আমাদের বৈশাখ মাসে জ্বালা ধরেনি কদিন আগে, জ্বালা চটে ঘুম তো মাথায় উঠে সবাই, ফ্যান দিলে আরও গরম বেশি লাগে, সহ্য করতে হয়েছে। ভিয়েতনামে 50 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা উঠছে, আমাদের তো রাজশাহীতে 43.6 পয়েন্ট পর্যন্ত উঠছিল এক সপ্তাহ আগেই। এই যে তাপমাত্রা উঠলো নামলো, এর মালিককে এটা কেউ চিন্তা করেন, বলে সব প্রাকৃতিক দুর্যোগ, প্রকৃতির স্রষ্টাকে উত্তর আপনাকে দিতেই হবে, কারণ বাঁচার কায়দা নেই। উত্তর না দিয়ে একটা পা বাড়াতে পারবেন না। Science gives us but partial knowledge of partial knowledge. Science আমাদের দিয়েছে মাত্র একটা আংশিক জ্ঞান, পুরো জ্ঞান দেয়নি। এখন পর্যন্ত 99.99 সৃষ্টি জগৎ মানুষের এখন বিজ্ঞানীদের নজরে আসেনি। মানে 100 ভাগের 99.99 পয়েন্ট এখনো অজানা রয়েছে বিজ্ঞানীদের কাছে। তাহলে আমরা আসি কোথায়? এত উন্নতির, এত উন্নয়নের গল্প করি আমরা, কত যে আমাদের অলক্ষ্যে আছে আমরা জানি না। পৃথিবী থেকে সূর্য 13 লক্ষ গুণ বড়, এই বিশাল সূর্যের একটা অংশ আমরা 8-9টা গ্রহ নিয়ে বসবাস করছি। ওই সূর্য থেকে পৃথিবী পর্যন্ত আসতে প্রতিদিন 2 কোটির মতো উল্কাপাত হয়, যার প্রতি সেকেন্ডে 6 থেকে 40 মাইল বেগে পড়ে। কিন্তু এই উল্কা থেকে পৃথিবীকে বাঁচিয়ে রাখে কে? 1150 কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডল, তার মধ্যে 30 কিলোমিটার আছে ওজোন স্তর। ওই উল্কা যখন বায়ুমণ্ডলে ঢোকে আস্তে আস্তে ফিকে হয়ে যায়, আর এই 30 কিলোমিটার মধ্যে ঢুকলে শেষ হয়ে যায়। ওই একটা যদি উল্কাপাত পৃথিবীতে হয়, পৃথিবীর অবস্থা শেষ। এজন্য আল্লাহ পাক সাকফান মাহফুজা, এই আকাশকে আল্লাহ পাক বলেছেন সুরক্ষিত ছাদ। আর এই যে ওজোন স্তর সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে বাঁচিয়ে রাখে মানুষকে, পশুপক্ষীকে, সৃষ্টি জগৎকে, এটাকে বলা হচ্ছে প্রোটেকশন শিল্ড, রক্ষাবুহ। এটা ভেদ করে আসার ক্ষমতা ওই উল্কার নেই, শেহাবুন সাকিব বলা হচ্ছে আমেরিকায় আমপাড়ার মধ্যে। এই অগ্নিগোলক আপনার কোনো ক্ষতি করতে পারছে না। কে আপনাকে বাঁচিয়ে রেখেছে? আপনাকে স্বীকার করতেই হবে এমন কোনো সত্তা আছেন যিনি আমাদেরকে এর হাত থেকে বাঁচিয়ে রেখেছেন, এবং নিঃসন্দেহে তিনি আল্লাহ। বান্দা যদি এটা বুঝে তাহলে তার এবাদতটা কাজে লাগবে। জেনে শুনে যখন দেখবে যে আমি এই বিপদের মধ্যে আছি, আমাকে বাঁচালেন যিনি, নিঃসন্দেহে তিনি আল্লাহ। এবং তখনই বলা হচ্ছে, আল্লাহ বলছে ইন্নাল্লাহ ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, জ্ঞানীরাই কেবল আল্লাহকে ভয় করে।